আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে মাইনিং প্রজেক্টটা নিয়ে আলোচনা করব এই প্রজেক্টটার ব্যাকআপে আরবিট্রাম নেটওয়ার্ক আছে। প্রজেক্টে আপনারা কাজ করলে আশা করি মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। প্রজেক্টের মধ্যে অত বেশি কাজ নেই, আশা করি আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। দেখেন আপনারা কিন্তু কয়েকটা প্রজেক্টে কাজ করার পরেও কাজ পরিমাণ কিন্তু আপনারা পেমেন্ট পাননি, এর জন্য কিন্তু আপনারা কাজটা বাদ দিয়ে দিয়েছেন। তো যারা বাদ দিয়েছেন সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা ধৈর্য ধরে কাজ করছে তারা কিন্তু এখন যে প্রজেক্টগুলো আছে প্রজেক্টগুলো থেকে মোটামুটি একটা প্রফিট করবে। যেমনটা হচ্ছে not pixel, তারপর হচ্ছে পজ, not pay, এই প্রজেক্টগুলো থেকেও মোটামুটি আমরা একটা ভালো প্রফিট করতে পারবো। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করছি এটা থেকেও আপনারা কাজ করলে ইনকাম করতে পারবেন। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। এই প্রজেক্টে কাজ করতে হলে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা জাস্ট প্রথমে নতুন হলে জয়েন হয়ে যাবেন, কারণ এই চ্যানেলে আপনাদের জন্য ফ্রিতে ইনকাম করার জন্য প্রজেক্টগুলো শেয়ার করা হয়। তারপর হচ্ছে জয়েন করার জন্য এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, এরপর হচ্ছে রেফার কোড। তো আপনারা কী করবেন, প্রথমেই আপনারা এই রেফার কোডটার উপরে ক্লিক করে জাস্ট রেফার কোডটাকে কপি করে নেবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে জয়েন লিঙ্ক, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। অতঃপর এরকম চলে আসলে স্টার্টে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে লঞ্চ অ্যাপ, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন, স্টার্টে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আইকন আছে, এই আইকনটাকে আপনারা টেনে জাস্ট এ পাশে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরেই কিন্তু আপনাদের প্রজেক্টের মধ্যে নিয়ে যাবে এবং আপনারা প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের রেফার কোডটা চাচ্ছে, যেটা আমি প্রথমেই আপনাদেরকে বলছি যে কপি করার জন্য। তো আপনারা কপি করার পরে কি করবেন, এখানে রেফার কোডটা চালিয়ে জাস্ট প্রথম আইকনটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে পেস্ট লেখার চলে আসলে জাস্ট এই পেস্টে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আপনাদের রেফার কোডটা বসে গেছে। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে সাবমিট, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ষাটটা কয়েন পেয়ে যাবেন। এরপর হচ্ছে কন্টিনিউ, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো তো দেখতে পাচ্ছেন আপনাদের জয়েন এবং অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো প্রজেক্টের মধ্যে জয়েন হবার পরে আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাদের ওয়ালেট ব্যাকআপ কিগুলো সেভ রাখতে হবে। তো আপনারা কী করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট আইকন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা জাস্ট এখানে দেখতে পাবেন একটা সেটিংস আইকন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে এক্সপোর্ট ওয়ালেট, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর নিচে দেখতে পাবেন কপি কি এবং কপি পার্টস। তো আপনারা এখান থেকে যে কোনো একটাকে জাস্ট আপনারা কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা জাস্ট একটা জায়গায় সেভ করে রাখবেন। পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টটা লগ আউট বা এরকম কোনো সমস্যা হলে আপনারা এখান থেকেই পার্টস বা ব্যাকআপ কিগুলো দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তো যাই হোক, অবশ্যই এটা আপনারা সেভ করে নেবেন।
তো জয়েন করার পরে এখন আপনাদের কাজটা কি? কাজটা হচ্ছে প্রথমেই আপনারা জাস্ট এখানে আর্ন নামে একটা আইকন আছে, জাস্ট আপনারা এই আর্নে চলে যাবেন। আর্নে চলে আসার পরে এখানে আপনারা অনেকগুলো টাস্কের কাজ পেয়ে যাবেন। তো টাস্কের কাজগুলো কিভাবে করতে হয় আপনারা তো ইতিমধ্যে জানেন, যারা নতুন আপনারা কিভাবে করবেন। তো টাস্কের কাজের মধ্যে উপরের কাজটি হচ্ছে ডেইলি ক্লেম, এটা আপনারা প্রতিদিনই করতে পারবেন, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে কমপ্লিট স্টেপ, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। করার পরে আপনারা প্রতিদিন যে টোকেনটা ডেইলি ক্লেমে পাচ্ছেন ওইটা পেয়ে যাবেন, সাবমিটে ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এরপর হচ্ছে ধরেন যে আপনারা এই কাজটা করতে চাচ্ছেন, তো আপনারা এই টাস্কের কাজটার উপরে ক্লিক করে দিবেন, অর্থাৎ এটা হচ্ছে একটা টুইটারের কাজ। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে কমপ্লিট টাস্ক, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পরে তাদের ধরেন যে চ্যানেলটা আপনারা জয়েন করলেন, করার পরে আপনারা কি করবেন, আবার এখানে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে কমপ্লিট স্টেপ, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা ওই টোকেনটাও পেয়ে যাবেন এবং সাবমিটে ক্লিক করে দেবেন। তো এভাবে এখানে যে কটা টাস্কের কাজ আছে আপনার টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। এরপর হচ্ছে আপনারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা রেফার করলে একশোটা টোকেন পাবেন, পাঁচটা রেফার করলে দুইশোটা টোকেন পাবেন। তো আপনারা যারা রেফার করতে চান আপনারা রেফার করলে এই টোকেনটাও কালেক্টেড করতে পারবেন। এরপর হচ্ছে এই প্রজেক্টে আপনারা রেফারটা কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা রেফার কোড দেওয়া আছে, আপনারা জাস্ট এটাকে কপি করে নেবেন। করার পরে এখানে আমি আপনাদেরকে প্রথমেই দেখাইছি এটার কিন্তু রেফার লিঙ্কটা হয় না, ঠিক আছে। আপনারা জাস্ট এই এটাকে কপি করে জাস্ট ওখানে দিবেন, কিন্তু আপনারা আপনাদের যেই রেফার কোডটা আছে না ওই রেফার কোডটা আপনারা ওইখান থেকে কপি করবেন, করার পরে আপনারা ওই রেফার কোডটা দিয়ে আপনারা রেফার করবেন, ঠিক আছে। তো এইভাবে এটাতে রেফার করতে হয়। তো যাই হোক, এখান থেকে আপনারা প্রতিদিন যে টাস্কের কাজগুলো পান টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। এরপর হচ্ছে আপনারা এখান থেকে প্লেতে চলে আসবেন। প্লেতে চলে আসার পরে আপনারা প্রতিদিন তিনটা স্পিন করতে পারবেন, অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে আপনারা তিনটা স্পিন করতে পারবেন। আপনারা জাস্ট এখান থেকে স্পিনটা চালু করে দেবেন। তো স্পিনটা করার পরে আপনাদের যদি ভাগ্য চান কপাল হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটা টোকেন পেয়ে যাবেন, ওইটাকে জাস্ট কন্টিনিউ করে কালেক্টেড করে নেবেন। তো যাই হোক, আপনারা প্রতিদিন এখান থেকে তিনটা স্পিন পেয়ে যাবেন, আপনারা জাস্ট তিনটা স্পিন করবেন, ঠিক আছে, এতটুকুই কাজ। তারপর হচ্ছে আপনার এই ট্রেডে চলে আসবেন, অর্থাৎ ট্রেডে চলে আসলে এটাই হচ্ছে আপনাদের ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে চলে আসার পরে আপনারা এখান থেকে আর্ন এবং স্পিন থেকে যে টোকেনটা কালেক্টেড করবেন ওই টোকেনটা আপনারা এখানে জমা হয়ে যাবে। তো এটা হচ্ছে কিন্তু আপনাদের কয়েন্স। তো তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন convert your coins to coin, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কয়েন্স এবং এটাকে আমরা কনভার্ট করে কয়েন করতে হবে, আর এই কয়েনটাই হচ্ছে এটার রিয়েল airdrop.
তো আপনারা প্রতিদিন যে টোকেনটা এখানে কালেক্টেড করেন ওই টোকেনটা আপনারা এখান থেকে কনভার্ট করে কয়েন করে নেবেন। যদিও এটা আপনারা প্রতিদিন না করলেও হবে। তো যাই হোক, কীভাবে করবেন আমি সেটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এভাবে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্স। তো আপনারা কি করবেন, এই ম্যাক্সে ক্লিক করে দিবেন, আপনাদের কয়েনটা এখানে শো করবে এবং আপনারা একশো বিশটা কয়েন্সের বিনিময়ে আপনারা একশো বিশটা কয়েনই পেয়ে যাচ্ছেন। তো পাওয়ার পরে আপনারা জাস্ট এখানে কনভার্ট, এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ, এটাতে একটা ক্লিক করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কয়েন্সটা এখানে কয়েনে কনভার্ট হয়ে গেছে। তো এই প্রজেক্টটার মধ্যে এতটুকুই কাজ। আপনারা প্রথমে জয়েন হবেন, জয়েন হবার পরে এখান থেকে আর্নের যে টাস্কের কাজগুলো পান টাস্কের কাজগুলো করবেন এবং আর্নের মধ্যে আপনার ডেইলি একটা ক্লেম পাবেন, ওই ডেইলি ক্লেমটা আপনারা প্রতিদিন করবেন। তারপর হচ্ছে এখানে প্লেতে এসে তিনবার স্পিন পাবেন, তিনবার স্পিন করে যা টোকেন কালেক্টেড করতে পারেন। তো এই প্রজেক্টের মধ্যে এতটুকুই কাজ, আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন এবং আপনারা প্রতিদিন কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তো যারা কাজ করবেন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা কাজ করার পরে পেমেন্ট কিভাবে নেব। তো আপনারা কাজটা করতে থাকেন, যখন তারা পেমেন্ট দিবে তখন অবশ্যই আপডেট দিবে এবং ওই আপডেটটি আপনাদেরকে trust IT Telegram channel update দেওয়া হবে এবং আপনারা কিভাবে পেমেন্ট নেবেন সে ভিডিওটা প্রয়োজনে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।